আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে DJI drone অন অফ করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনটি ফোল্ড অবস্থায় আছে, আমি আনফোল্ড করতেছি। এখন এই ড্রোনটি থেকে গাটারটি খুলে দেব। ক্যামেরা গাটার খুলে দেওয়া হয়ে গেছে। এখন ব্যাটারি হাব থেকে একটা ব্যাটারি নিব। এখন এই ড্রোনটিতে এই ব্যাটারিটি সেট করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিটি সেট করা হয়ে গেছে। এখন অন করব, একটি প্রেস দেব, পরে আবার একটি প্রেস ধরে থাকবো, অন হয়ে গেছে। এখন ক্যামেরা ক্যালিব্রেশন হবে। তো দেখতে পাচ্ছেন ক্যামেরা ক্যালিব্রেশনও ওকে হয়ে গেছে। এখন রিমোট অন করব। রিমোটও ওইভাবেই ড্রোন যেভাবে অন করা হয়েছে, একটি প্রেস দিব, আবার একটি প্রেস ধরে থাকবো। হ্যাঁ, অন হয়ে গেছে। রিমোট এবং ড্রোনটি কানেক্ট হয়েছে। এখন আমরা এই ড্রোনটি চালু করব। তো চালু করার জন্য এই দুই জয়স্টিকটি নিচে নামালেই চালু হয়ে যাবে। এই দেখুন হয়েছে। এখন আমরা ড্রোনটি অফ করব। ড্রোনটি অফ করার জন্য এই বাম জয়স্টিকটা নিচে ধরে রাখলেই অফ হয়ে যাবে। তো এখন আমরা রিমোট এবং ড্রোনটি অফ করব। তো রিমোট অফ করার জন্য প্রথমে এক প্রেস, পরে এক প্রেস দিয়ে ধরে রাখবো। ড্রোনটিও প্রথমে এক প্রেস, পরে আর এক প্রেস দিয়ে ধরে রাখবো।